আমরা বরদাস্ত করবো না। তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলে মারছে একে, আমরা এটা বরদাস্ত করবো না। পঞ্চায়েতের ছেলে মারছে এখানে, পঞ্চায়েতের ছেলে কি নাম?
ওর নামটা কি?
স্বাধীন। কালকে থেকে আমাদের বিজেপি লোকগুলোকে ধমকি দিচ্ছে, বলছে তৃণমূলে ভোট না দিলে তোমাদের বাড়ি থেকে বন্ধ করে দিব, রাস্তাঘাট বন্ধ করে দিব, এইভাবে ধমকি দিচ্ছে রাস্তাবেলা গিয়ে। হ্যাঁ,
ওখানেই আছে, ওই মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছে।
দাদা, আপনাকে কে মারধর করলো?
সুকুমারের ছেলে স্বাধীন।
আচ্ছা, কেন কেন কি কারণে মারধর?
কোনো কারণ ছাড়াই। আমি এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি, আর এসে বলছে ওই ভোট দিছিস বিজেপির, যা বাড়ি যা, না তো মার খাবি। আমি যাইনি।
আমি বলছি কেন মারছে? আমার দাদা, আমি বিজেপি করি, ও বিজেপি করে না। আমার বাড়ির লোকের পার্টির সাথে কোনো লেনদেন নাই, আমি বিজেপি করি। আমি ও আমাকে কিছু করতে পারে নাই, ওকে মারছে। একা একা ছিল, ওকে পায়ে একা মারছে।
এখন এখন আপনার
দেখেন হাতগুলো ছিঁড়ে গেছে, রাত রাত ধরে অত্যাচার করতেছে, রাত ধরে অত্যাচার করতেছে।
তো এখানে পুলিশ প্রশাসন আছে, আপনারা সহযোগিতা নিয়েছেন?
আমরা থানা ফোন করলাম, ওরা এফআইআর করতে বললাম, তারপরে অ্যাকশন নেবে। এই তো অবস্থা। রাজ্যে পুলিশের ব্যবস্থা কোনো আছে? তো টিএমসির ছত্রছায়া থাকে, টিএমসির সভাপতি তো থানায় বসে আছে, আপনারা তো জানেনই।
কত নম্বর বুথের ঘটনা?
এটা দুশো সাতানব্বই বুথ, উনিশ দুশো সাতানব্বই বুথ। পঞ্চায়েত সুকুমার টিএমসি, তার ছেলে অকারণে এই ভাইটাকে আমাকে মেরেছে এই ফুলবাড়ি দুই নং অঞ্চলে। আইনত ব্যবস্থা যাবো, তারপর দেখে নেবো।
তো শান্তিপূর্ণভাবেই তো ভোট চলছিল।
শান্তিপূর্ণভাবে তো আমরা ভোট চাচ্ছি, কিন্তু এরা শান্তিপূর্ণভাবে ভোট চাচ্ছে না তো, এরা অশান্তি যাচ্ছে। আমরা জানি এরা অশান্তির লোক, কিন্তু অশান্তির শিক্ষা দেবো এদেরকে। তারা সময়ের অপেক্ষায়। ও অজান্তে ছেলে পেলে নিয়ে আসে, একটা ছেলে দুটো ছেলে এভাবে পায়, বিনা কারণে মার দিয়ে চলে যাচ্ছে। বেল বেল কমরে বেল দিয়ে মারে, বিনা কারণে।
দাদা, বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, মানে পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে, কি বলবেন?
আমি তো এগুলো জানি না। আমি তো একটু আগে গেলাম বাড়িতে, সকাল থেকে টিফিন করিনি, টিফিন করে আসলাম। আমরা সবাই এখানে আছি। আমি শুনলাম আমার ছেলেকে খুব গালাগালি দিয়েছে, আমি মাত্র শুনলাম। আর এই যে একটা আমার এলাকায় একটা বড় ক্রিমিনাল আছে, বিজেপি গুন্ডাগিরি করে খায়, কোনো কাজ কাম করে না, এলাকায় গুন্ডাগিরি করে খায়। এইসব গুন্ডাদেরকে নিয়ে বিজেপি এরা এখানে সব ঝামেলা পাকাচ্ছে। আর বাপি দত্ত নামে একটা আছে, যে ও হচ্ছে খুব দাদাগিরি দেখাচ্ছে এখানে। এইসব দাদাগিরি এইসব জায়গায় আমরা চলতে দিব না, অন্যায় কাজ চলতে দিব না, সেই যেই হোক না কেন। আমার ছেলে হোক আর না না, একদম মিথ্যা অভিযোগ, একদম মিথ্যা অভিযোগ।
তাহলে কি এই যে এই যে
ভোটে হেরে যাচ্ছে,
ওটা হেরে যাচ্ছে। ওরা দেখছে যে আমাদের পায়ের নিচে মাটি নাই, এখন তৃণমূলকে একটা কলঙ্কিত করার জন্য এগুলা করছে। এগুলা কোনো কিছুই না। আমি টিফিন করতে গেছি, আমি সকাল থেকে টিফিন করিনি, বাড়ি থেকে খবর পেলাম যে এরকম মিডিয়া করে ওরা দেখাচ্ছে, ফেসবুকে দেখলাম পুরো উল্টা পাল্টা কথা এগুলা। এই ক্রিমিনালকে নিয়ে ওরা রাজনীতি করবে, এইসব রাজনীতি চলবে না, এইসব করতে দিব না আমরা। আমরা ফুলবাড়ি শান্তিপ্রিয় এলাকা, এইসব জায়গায় এইসব ক্রিমিনালকে নিয়ে আমরা চলতে দিব না।
আপনার নাম?
সুকুমার সরকার। আমার স্ত্রী হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য টিএমসির, আর হচ্ছে আমি হচ্ছে অঞ্চল সহসভাপতি।